নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Malai kulfi recipe. আপনারা এই কুলফিটা যেরকম আইসক্রিমের মোল্ডে বানিয়ে নিতে পারবেন, তেমনি কিন্তু বাড়িতে থাকা ছোট ছোট বাটিতেও বানানো যাবে। এর জন্যে একটা প্রিমিক্স বানিয়ে নিতে হবে। তার জন্যে মিক্সিং বোলের মধ্যে প্রায় 40 গ্রামের মতো কাঠবাদাম, 25 গ্রামের মতো কাজু বাদাম, তার সাথে বড় চামচের 3 চামচ চিনি এবং কয়েকটা এলাচ দিয়ে মিহি করে ব্লেন্ড করে নেব। ঠিক এই রকম করে গুঁড়োটা বানিয়ে নিতে হবে। দেখুন বাদামটা কিন্তু একদম মিহি পাউডার হয়ে যায়নি, একটু দরদরা রয়েছে। ঠিক এই রকম করে বানালে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন অন্যদিকে কড়াইয়ের মধ্যে ভিনিগার মেশানো জল দিয়ে দিলাম। এর মধ্যেই আমি 1 লিটার ফুল ফ্যাট দুধ দিয়ে দিচ্ছি। এখন এই দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। দুধ ফুটে উঠলেই দেখবেন ঠিক এইরকম ফেটে গিয়েছে। এইভাবে আরও কিছুক্ষণ নেড়ে যেতে থাকবেন, তাহলেই কিন্তু ছানাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এখন এই ছানাটাকে আমি আলাদা করে নেব এবং ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি মিক্সিং বোলের মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি। এবারে এই ছানার মধ্যেই দিয়ে দেব বড় চামচের 5-6 চামচ দুধ। এখানে দুধটা হালকা উষ্ণ হলে ভালো হয়। এর সাথেই দিয়ে দিচ্ছি প্রায় বড় চামচের 1.5 চামচ কাস্টার্ড পাউডার। এখন ঢাকনাটা বন্ধ করে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে ব্লেন্ডটা দেখুন বেশ কিন্তু গাঢ় হয়ে এসেছে। অন্যদিকে কড়াইয়ে আরও 200 ml এর মতো দুধ দিয়ে দিলাম। দুধটার মধ্যেই যে বাদামের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই বাদাম মেশানো দুধটাকে আমরা 4-5 মিনিটের জন্যে ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু দেখবেন বেশ খানিকটা গাঢ় হয়ে আসবে। এখানে আমার কাস্টার্ডটা ভ্যানিলা ফ্লেভারের ছিল, আপনারা কিন্তু যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। প্রায় 5 মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন দুধটা কিন্তু বেশ সুন্দর গাঢ় হয়ে এসেছে। ঠিক এই রকম গাঢ়ত্বের দুধটাই আমাদের প্রয়োজন। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং এই দুধটাকে কিছুক্ষণের জন্যে ঠান্ডা করে নেব। যখন দেখবেন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, তখন ওই ছানার পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন 3-4 মিনিটের জন্যে বেশ সুন্দর করে নেড়ে যেতে থাকবো, তাহলেই কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যাবে।
এই কাজটা গ্যাস অন রেখে করতে যাবেন না, তাহলে কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। এখন আমাদের আইসক্রিমটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। জমানোর জন্যে আমি একটা এইরকম মোল্ড ব্যবহার করেছি। আপনারা এইরকম মোল্ডও ব্যবহার করতে পারেন অথবা বাড়িতে থাকা ছোট ছোট বাটির মধ্যেও জমাতে পারেন। তবে এই আইসক্রিমটা জমতে কিন্তু 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে। এখন দেখুন প্রত্যেকটা কাঠি এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবারে আমি বাড়িতে থাকা ছোট ছোট বাটির মধ্যেও এই আইসক্রিমটাকে দিয়ে দেব। তবে আমার এই বাটির আইসক্রিমটা জমতে 8 ঘন্টা সময় লেগেছে, কিন্তু মোল্ডের আইসক্রিমটা প্রায় 24 ঘন্টা সময় লেগেছিল। এখন দেখুন এই আইসক্রিমটাকে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। 8 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন বাটির আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর শক্ত হয়ে গিয়েছে, বেশ সুন্দর জমে গিয়েছে। অন্যদিকে মোল্ডের আইসক্রিমটাও আমার পারফেক্টভাবে তৈরি হয়েছিল। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।